সুপ্রিয় শিক্ষার্থীরা, নবম শ্রেণীর ইসলাম শিক্ষা প্রশ্ন পরীক্ষা 15 তারিখের। তো এখানে আমরা অনেকগুলো প্রশ্ন দিয়েছি, এর সমাধান সহকারে দিয়েছি। দেখো, প্রথমত আছে দলগত কাজ। তো এক নম্বরে তোমাদের যে প্রশ্নটা থাকবে, এক নম্বরে দলগত কাজে মহান আল্লাহর পরিচয় দাও এবং আসমাউল হুসনা সম্পর্কে যা জানো লিখো। এর উত্তর, মহান আল্লাহর পরিচয়। মহান আল্লাহ হচ্ছেন সমগ্র সৃষ্টা এবং পালনকর্তা। তিনি এক এবং অদ্বিতীয়। আল্লাহর কোনো শরিক নেই এবং তিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞ এবং সর্বব্যাপী। তিনি সকল ক্ষমতার মালিক এবং সমস্ত প্রশংসার যোগ্য। আল্লাহর কোনো আকার নেই এবং তিনি মানুষের মতো কোনো কিছুর সাথে তুলনাযোগ্য নন। আসমাউল হুসনা অর্থাৎ আল্লাহর সুন্দর নামসমূহ। আসমাউল হুসনা বলতে মহান আল্লাহর 99টি সুন্দর নাম বোঝায়, যেগুলো আল্লাহর গুণাবলী ও সত্তার বিভিন্ন দিককে তুলে ধরে। প্রতিটি নাম আল্লাহর একটি বিশেষ গুণ বা বৈশিষ্ট্য নির্দেশ করে। উদাহরণস্বরূপ এখানে আমরা কিছু নাম দিয়েছি, তো নামগুলো পড়ে নেবেন, ঠিক আছে? এই নামগুলো সব পড়ে নেবেন। তো এরপরে দেখুন, আসমাউল হুসনার মাধ্যমে আমরা আল্লাহর সত্তা ও গুণাবলী প্রকৃত জ্ঞান অর্জন করতে পারি এবং আমাদের জীবনে আল্লাহর নৈকট্য লাভের প্রচেষ্টা করতে পারি। 2 নম্বরে আমরা দলগত কাজ। দেখো, দলগত কাজে প্রশ্ন যেটা আছে, 2 নম্বর প্রশ্ন তোমাদের 15 তারিখে পরীক্ষার প্রশ্ন। 2 নম্বর দেখো, তাওহীদে বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে কি কি পরিবর্তন আসতে পারে তার একটি তালিকা প্রস্তুত করো। উত্তর, তাওহীদে বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে পরিবর্তন, আন্তরিকতা এক নিষ্ঠতা বৃদ্ধি, অর্থাৎ আল্লাহর প্রতি একনিষ্ঠ বিশ্বাস ব্যক্তি জীবনে আন্তরিকতা ও নিষ্ঠা আনে। 2, আত্মসম্মান ও আত্মবিশ্বাস। তাওহীদে বিশ্বাসী ব্যক্তি আত্মসম্মান ও আত্মবিশ্বাসের সাথে জীবনযাপন করে, কারণ সে জানে তার সবকিছুই আল্লাহর হাতে। নৈতিকতা ও ন্যায়পরায়ণতা। তাওহীদে বিশ্বাস নৈতিকতা ও ন্যায়পরায়ণতা বৃদ্ধি করে, কারণ ব্যক্তি জানে আল্লাহ সব দেখেছেন এবং তাকে তার কর্মের জন্য জবাবদিহি করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে অনেক অনেক অনুপ্রেরিত করে ভিডিও বানাতে, এবং ভিডিওটা লাইক করে দিও, ঠিক আছে? অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো এইগুলো তোমরা দেখে নিও, আমি এটা পড়ছি না, শুধু শুধু সময় নষ্ট হবে। তো তোমরা এখানে স্ক্রিনশট নাও, এখান থেকে তোমরা জাস্ট দেখে নিও, ঠিক আছে? ওকে, আমরা পরবর্তী এই যে একক কাজটা আছে তোমাদের, দেখো একক কাজের সমাধান। একক কাজটা হচ্ছে জান্নাত লাভের মধ্যে এখন থেকে যেসব কাজ তুমি অভ্যাসে পরিণত করবে তা লিখো। তো জান্নাত উত্তর, জান্নাত লাভের জন্য অভ্যাসে পরিণত করার কাজসমূহ: নিয়মিত সালাত আদায়, অর্থাৎ 5 ওয়াক্ত নামাজ যথাসময় পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, প্রতিদিন কোরআন পাঠ এবং অর্থসহ অধ্যয়ন করা, দোয়া ও ইস্তেগফার, তারপরে সাদাকা ও দান ইত্যাদি এগুলো আছে। তোমরা এগুলো জাস্ট দেখে নিবা, ঠিক আছে? আমি এগুলো পড়ছি না, এগুলো সুন্দর মতো নোট দিয়েছি, তোমরা এখান থেকে জাস্ট নোট করে দেখবা। আশা করি তোমাদের যাদের গাইড নাই, তোমরা এখান থেকে অ্যান্সারগুলো সুন্দর মতো পড়তে পারবা এবং পরীক্ষায় সুন্দর মতো লিখতে পারবা। ওকে, আর পরীক্ষায় কেউ নকল করার চেষ্টা করবে না, বাসা থেকে ভালো মতো পড়ে যাবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আমাদের যত তাড়াতাড়ি 100K হবে তোমাদের জন্য ভালো একটা সার্ভিস দিতে পারবো আমরা আশা করছি। তোমরা সবাই দোয়া করবা, তো অবশ্যই সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? একবার দলগত কাজ।
দলগত কাজ, প্রত্যেক সামর্থ্যবান মুসলিমের উচিত সঠিক নিয়মে যাকাত প্রদান করা। উল্লেখিত শিরোনামের আলোকে তোমরা সঠিক নিয়মে যাকাত প্রদানের গুরুত্ব উপস্থাপন করো। তো এখানে অ্যান্সার দিচ্ছি, দেখো, প্রত্যেক সামর্থ্যবান মুসলিমের উচিত সঠিক নিয়মে যাকাত প্রদান করা। তো এখানে আমরা সুন্দর করে অ্যান্সার দিয়ে দিচ্ছি, এগুলো ভালো মতো পড়বা। তো আমি একটু পড়ি, দেখো, যাকাত ইসলামের পাঁচটি গুরুত্বপূর্ণ পাঁচটি স্তম্ভের অন্যতম এবং এর মাধ্যমে সমাজে অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করা হয়। সামর্থ্যবান মুসলিমদের জন্য সঠিক নিয়মে যাকাত প্রদান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এখানে নিরূপ আল্লাহর আদেশ পালন, যাকাত প্রদান করা আল্লাহর একটি সুস্পষ্ট আদেশ। আল্লাহ বলেন, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান করো। তো এরপর 2 নম্বর, ধন সম্পদ পবিত্রকরণ। যাকাত প্রদান ধন সম্পদকে পবিত্র করে। হাদিসে এসেছে, তোমরা তোমাদের সম্পদকে যাকাত দ্বারা পবিত্র করো। এরপর দরিদ্রতার সহায়তা, এখানে বিস্তারিত আলোচনা আছে, আত্মশুদ্ধি ও আত্মার পবিত্রতা, ঠিক আছে। এরপর বিভিন্ন এগুলো আছে, এগুলো জাস্ট দেখে নিয়ে তোমরা, ঠিক আছে। আমি এগুলো পড়ছি না, এখানে সবাই স্ক্রিনশট নেবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের এর পরবর্তী যে প্রশ্নটা একক কাজ, দেখো এর সমাধান, যে হজ বিশ্ব মুসলিমকে কিভাবে ভ্রাতৃত্ববোধে উদ্বুদ্ধ করে, ব্যাখ্যা। উত্তর, হজ বিশ্ব মুসলিমকে ভ্রাতৃত্ববোধে উদ্বুদ্ধ করার উপায়। 1, বৈশ্বিক একাত্মতা, অর্থাৎ হজে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা মুসলিমরা একত্রিত হন। এই মিলন বিশ্ব মুসলিমের মধ্যে ঐক্যের শক্তিশালী অনুভূতি জাগ্রত করে। সবাই এক আল্লাহর বান্দা হিসেবে একত্রিত হয়, যা ভ্রাতৃত্ববোধকে আরও গভীর করে। পোশাকের ঐক্য, হজে ইহরাম পরিধান করে সবাই একই রকম পোশাক পরে, ধনী গরিব রাজা প্রজা সবাই একসঙ্গে ইহরামে থাকে, যা সাম্যের প্রতীক হিসেবে কাজ করে এবং ভ্রাতৃত্ববোধকে জাগ্রত করে। এরপরে 3 নম্বর দেখো, এখানে পয়েন্ট, একত্রে ইবাদত করা, এরপর একই উদ্দেশ্য, সাহায্য ও সহযোগিতা। তো এরপর ইতিহাসের স্মরণ 6 নম্বর। 7 নম্বর বলছে একে অপরের প্রতি সহানুভূতি। 8 নম্বর সামাজিক ও সাংস্কৃতিক বিনিময়, এবং লাস্টে উপসংহার দিয়েছে। তো এরপর হচ্ছে দেখো আমাদের কিন্তু মোটামুটি 5টা প্রশ্ন কিন্তু অলরেডি শেষ। এই 5টা প্রশ্নই কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা শুরুতে বলছিলাম ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা জাস্ট নমুনা অ্যান্সার। তোমরা জানো হয়তো যে তোমাদের প্রশ্ন পরীক্ষার আগের রাতে 7টার সময়, সন্ধ্যা 7টার সময় প্রকাশিত হয়। আর এই প্রশ্নটা তোমরা যারা এখন দেখছো, আজকে হচ্ছে কত তারিখ? আজকে 13 তারিখ, 12 তারিখ। আজকে 12 তারিখে আমরা রাত্রে এই ভিডিওটা আপলোড করেছি। তো তোমরা তোমাদের জন্য জাস্ট এটা মাত্র নমুনা প্রশ্ন, এইটা তোমরা বাসায় অবশ্যই অবশ্যই সমাধান করবা এবং এখান থেকে তোমাদের প্রশ্নটা নিয়মে আসবে। এটা বই থেকে নেওয়া তোমাদের, অর্থাৎ এই কোয়ালিটির প্রশ্ন তোমাদের থাকবে। আর অবশ্যই আমি 13 তারিখে, 14 তারিখে রাত 7টা 8 বা 7:30টার দিকে তোমাদের প্রশ্ন দিয়ে দেবো এই ইউটিউব চ্যানেলে। এই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা পরবর্তী এই ভিডিওর এই প্রশ্নের সমাধান এবং সঠিক প্রশ্ন পাওয়ার জন্য। আজকে এখানেই বিদায় নেব। অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, ভিডিওটা লাইক করে দেবা, আর অবশ্যই তোমাদের স্কুলের বন্ধুদেরকে বলবা আমাদের চ্যানেলের কথা। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে 14 তারিখ রাত 7:30টায়। তো অবশ্যই ভালো কিছু হবে।